তো আপনার বাজেট কম, তাই আপনি সিদ্ধান্ত নিয়েছেন Used laptop কিনবেন। তবে অনেকের থেকে শুনেছেন যে Used laptop কেনা উচিত না, তাই এই ভিডিওতে Used laptop কেনা উচিত কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়া Used laptop কেনার সময় কী কী বিষয়ের দিকে লক্ষ্য রাখা উচিত সেই সম্পর্কে ব্যক্তিগত পরামর্শ প্রদান করব। চলুন শুরু করা যাক। প্রথমেই ইউজড ল্যাপটপের দুর্বলতাগুলো উল্লেখ করা যাক। সাধারণত একটি নতুন ল্যাপটপের তুলনায় পুরনো ল্যাপটপ কম পারফর্ম করে, কারণ এই ধরনের ল্যাপটপের স্টোরেজ ড্রাইভ, ট্র্যাকপ্যাড এবং কিবোর্ডের রেসপন্স ধীরে ধীরে কমে যায়। এছাড়া ইউজড ল্যাপটপের ব্যাটারির চার্জিং ক্ষমতা সময়ের সাথে সাথে কমতে থাকে, ফলে ল্যাপটপ চার্জ হতে বেশি সময় লাগে। যদিও processor এবং RAM বাকি কম্পোনেন্টের তুলনায় দীর্ঘস্থায়ী হয়, তবুও বর্তমান সময়ের ভারী computational কাজের জন্য পুরনো processor বা হার্ডওয়্যারযুক্ত ল্যাপটপ তেমন বেশি কার্যকর নয়। এছাড়া ল্যাপটপ কেনার আগে এর রিভিউ দেখে কেনা জরুরি, কারণ অনেক সময় Used laptop বাজারে একই মডেলের অসংখ্য ল্যাপটপ দেখা যায়। এর প্রধান কারণ হতে পারে ল্যাপটপের স্লো পারফরম্যান্স অথবা রিলায়েবিলিটি সমস্যা। উদাহরণস্বরূপ 2016 সাল থেকে 2019 সালের মধ্যে তৈরি হওয়া অ্যাপলের ম্যাকবুক মডেলের কিবোর্ড খুবই অনির্ভরযোগ্য ছিল, যার ফলে অনেক ল্যাপটপ দ্রুতই নষ্ট হয়ে যায়। তাই কোনো ল্যাপটপ কেনার আগে সেটি ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। ল্যাপটপ বাজারে রিফারবিশড ল্যাপটপের নাম হয়তো শুনেছেন। সহজ কথায় রিফারবিশড ল্যাপটপ হলো সেই সকল ল্যাপটপ যা কোনো কারণে প্রস্তুতকারক বা বিক্রেতার কাছে ফেরত পাঠানো হয়। ধরুন একটি নতুন ল্যাপটপে ছোটোখাটো কোনো সমস্যা দেখা দিয়েছে, যেমন কিবোর্ডের একটি বাটন ঠিকভাবে কাজ করছে না বা ব্যাটারির চার্জ থাকছে না। এক্ষেত্রে ক্রেতা তখন ল্যাপটপটি বিক্রেতার কাছে ফেরত পাঠিয়ে দেয়। তখন প্রস্তুতকারক বা বিক্রেতারা সেই ল্যাপটপটি নিয়ে ভেতরের ত্রুটিপূর্ণ অংশগুলো মেরামত বা প্রতিস্থাপন করে দেয়। এরপর সেটি ভালোভাবে পরিষ্কার করার পর নতুন করে পরীক্ষা করে নিশ্চিত করে যে সবকিছু ঠিকঠাক কাজ করছে কিনা। এই পুরো প্রক্রিয়াটি শেষ হলে ল্যাপটপটি আবার বিক্রির জন্য প্রস্তুত করা হয়। অনেক সময় এই সকল ল্যাপটপ ওয়ারেন্টি সহকারে আসে, তাই সংক্ষেপে রিফারবিশড ল্যাপটপ হলো মেরামতকৃত ল্যাপটপ যা সাধারণত নতুন ল্যাপটপের চেয়ে কম দামে পাওয়া যায়। অন্যদিকে একটি Used laptop এর আগের মালিক যেভাবে ব্যবহার করে রেখে গিয়েছে সেইভাবেই বিক্রি করা হয়। এতে কোনো মেরামত বা পরীক্ষা করা হয় না, ফলে এর ভেতরে কোনো সমস্যা আছে কিনা তা জানা কঠিন। মূলত একটি রিফারবিশড ল্যাপটপ একজন পেশাদার ব্যক্তি দ্বারা মেরামত করা হয় এবং এর সঙ্গে নিশ্চয়তা বা ওয়ারেন্টি থাকে, যা ইউজড ল্যাপটপে সাধারণত থাকে না। এই কারণে রিফারবিশড ল্যাপটপের দাম ইউজড ল্যাপটপের তুলনায় বেশি হয়। ইউজড বা রিফারবিশড ল্যাপটপ দুইভাবে কেনা যায়, যেমন অনলাইন স্টোর বা ফিজিক্যাল স্টোর থেকে। বাংলাদেশের ক্ষেত্রে Used laptop কেনার জন্য কিছু জনপ্রিয় ওয়েবসাইট হলো ফেসবুক মার্কেট প্লেস, বিডি স্টল, বিক্রয়.com ইত্যাদি। অন্যদিকে রিফারবিশড ল্যাপটপ কেনার জন্য আয়তা.com অন্যতম।
এছাড়া ইউজড বা রিফারবিশড ল্যাপটপ কোনো বিশ্বস্ত বিক্রেতার থেকেও কেনা যায়। যদিও Used laptop খুচরো বিক্রেতার পাশাপাশি সরাসরি কোনো ব্যক্তি থেকেও কেনা যায়, তবে এর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ Used laptop ডিরেক্টলি কোনো স্টোর থেকে নিলে ফেরত দেওয়া সহজ, কিন্তু কোনো ব্যক্তি থেকে নিলে ল্যাপটপ কেনার পরে কোনো সমস্যা দেখা দিলে সেই ব্যক্তিকে খুঁজে বের করা বেশ কঠিন হতে পারে। ইউজড বা রিফারবিশড ল্যাপটপের ক্ষেত্রে যে বিষয়ের দিকে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে সেটি হলো এর ফিজিক্যাল কন্ডিশন, অর্থাৎ ল্যাপটপে কোনো ড্যামেজ বা ডিপ স্ক্র্যাচ আছে কিনা তা লক্ষ্য রাখা উচিত। তবে ছোটোখাটো বা সামান্য কোনো স্ক্র্যাচ থাকলে কোনো সমস্যা হবে না, কিন্তু বড় কোনো দাগ বা ফিজিক্যাল ড্যামেজ থাকলে এমন ল্যাপটপ এড়িয়ে চলা উচিত। এরপর একটি Used laptop কিনতে গেলে বিক্রেতারা প্রায়শই বলে যে এটি 6 মাস বা 1 বছর ব্যবহার করা হয়েছে, তবে তাদের এই কথাটি পুরোপুরি বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজেই খুব সহজে ল্যাপটপের উৎপাদন তারিখ বা ম্যানুফ্যাকচার ডেট বের করে নিতে পারবেন। এর মাধ্যমে একটি ধারণা পাবেন যে ল্যাপটপটি আসলে কত মাস বা বছর ব্যবহৃত হয়েছে। তাই ল্যাপটপের উৎপাদন তারিখ জানতে উইন্ডোজ সার্চ বারে CMD লিখে কমান্ড প্রম্পটে প্রবেশ করুন। সেখানে systeminfo.exe command প্রম্পটটি লেখার পর যে ইন্টারফেসটি আসবে তার মধ্যে বায়োস ভার্সন নামে একটি অপশন দেখতে পাবেন, যার পাশে ল্যাপটপের উৎপাদন তারিখ বা ম্যানুফ্যাকচার ডেট উল্লেখ করা থাকবে। এছাড়া যদি এই পদ্ধতিতে উৎপাদনের সময় বা তারিখ না দেখায়, অর্থাৎ 0 দেখায়, তাহলে দ্বিতীয় পদ্ধতিটি অনুসরণ করুন। এই ক্ষেত্রে ল্যাপটপের গায়ে থাকা স্টিকারের মধ্যে ল্যাপটপের উৎপাদন তারিখ পেয়ে যাবেন। ল্যাপটপের ফিজিক্যাল কন্ডিশনের পর যেটি সবচেয়ে জরুরি সেটি হলো এর processor. তাই ল্যাপটপ কেনার আগে অবশ্যই এর স্পেক্স দেখে নেওয়া জরুরি, বিশেষ করে CPU বা processor, যা ল্যাপটপের বেশিরভাগ পারফরম্যান্স প্রদান করার কাজে নিয়োজিত। তাই বর্তমান সময়ে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার সময় ইন্টেলের ক্ষেত্রে কমপক্ষে 11th gen বা তার উপরের processor, যেমন 12th বা 13th gen প্রসেসরযুক্ত ল্যাপটপ কেনা উচিত। অন্যদিকে AMDর ক্ষেত্রে Ryzen 5000 series বা তার উপরের 7000 বা 8000 সিরিজের ল্যাপটপ কেনা রেকমেন্ডেড। এছাড়া প্রসেসরের মডেলের নামের শেষে কিছু নির্দিষ্ট অক্ষর থাকে, যেমন G, N, U, H, HX ইত্যাদি, যা দ্বারা ল্যাপটপ কোন ধরনের কাজের জন্য তৈরি করা হয়েছে তা বোঝানো হয়। যেমন ইউ সিরিজের ল্যাপটপ বেসিক টাস্ক বা সাধারণ কাজের উদ্দেশ্যে তৈরি করা হয়। আবার যে সকল ল্যাপটপের সাথে H বা HX word যুক্ত থাকে, এ ধরনের ল্যাপটপ গেমিং বা প্রোডাক্টিভিটি কাজের উদ্দেশ্যে তৈরি করা হয়। এছাড়া U, H, HX word যুক্ত ল্যাপটপের পাশাপাশি আরও কিছু ল্যাপটপ বাজারে পাওয়া যায়, যেমন ইন্টেলের সেলেরন, AMDর অ্যাথলন ইত্যাদি। তবে এ ধরনের প্রসেসরযুক্ত ল্যাপটপ মোটেও কেনা উচিত নয়, কারণ এই ল্যাপটপগুলোর পারফরম্যান্স খুবই কম হয়। এছাড়া ল্যাপটপ কেনার সময় এর স্পেক্সে মোট কত RAM আছে তা দেখে নেওয়া উচিত। সাধারণত ল্যাপটপের স্পেক্সে র্যামের পরিমাণ 8 GB বা 16 GB উল্লেখ করা থাকে, তবে বর্তমান সময়ে 8 GB RAM দিয়ে তেমন বেশি কাজ করা সম্ভব না। বিশেষ করে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং বা গেমিংয়ের মতো ভারী কাজ করতে 16 GB বা তার চেয়ে অধিক র্যামযুক্ত ল্যাপটপ কেনা উচিত। এছাড়া যদি এমন কোনো ল্যাপটপ কেনেন যেখানে 8 GB RAM রয়েছে, তাহলে দেখতে হবে অতিরিক্ত RAM যুক্ত করার সুবিধা আছে কিনা।
সাধারণত ল্যাপটপের র্যামের দাম খুব বেশি হয় না, তাই চাইলেই অতিরিক্ত 8 জিবি র্যাম যুক্ত করে মোট 16 জিবি র্যাম ব্যবহার করতে পারেন। এতে আপনার কাজ করতে আরও সুবিধা হবে। র্যামের পাশাপাশি বাজারে সাধারণত তিন ধরনের স্টোরেজ পাওয়া যায়। এগুলো হলো HDD, SSD এবং M.2 SSD। এদের মধ্যে M.2 SSD সবচেয়ে দ্রুত আর HDD সবচেয়ে ধীরগতির। ল্যাপটপের কার্যক্ষমতা যেমন অ্যাপস লোডিং ও ফাইল ট্রান্সফার স্পিড মূলত এর স্টোরেজ ড্রাইভের উপর নির্ভর করে। তাই ল্যাপটপ কেনার আগে কোন ধরনের স্টোরেজ আছে তা জেনে নেওয়া উচিত। এছাড়া ল্যাপটপে কোন ধরনের স্টোরেজ ড্রাইভ আছে সেটি চেক করার জন্য উইন্ডোজ সার্চ বারে টাস্ক ম্যানেজার লিখে এন্টার বাটনে ক্লিক করুন। এরপর টাস্ক ম্যানেজারের পারফরম্যান্স অপশনে যান, যেখানে ল্যাপটপের processor, RAM এর পাশাপাশি কোন ধরনের স্টোরেজ ড্রাইভ রয়েছে তা উল্লেখ করা থাকে। এছাড়া ল্যাপটপ স্টোরেজের হেলথ চেক করার জন্য গুগলে স্টোরেজ হেলথ চেক সফটওয়্যার লিখে সার্চ করুন এবং হার্ড ডিস্ক সেন্টিনেল ওয়েবসাইটে প্রবেশের পর সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করুন। এরপর সফটওয়্যারটিতে প্রবেশের পর স্টোরেজ কন্ডিশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি ল্যাপটপ স্টোরেজের কন্ডিশন 100% দেখায় তবে স্টোরেজ ড্রাইভে কোনো সমস্যা নেই, কিন্তু 100%-এর নিচে দেখালে স্টোরেজে কোনো সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে ল্যাপটপটি কেনা থেকে বিরত থাকা উচিত। ল্যাপটপ কেনার আগে এর স্পেক্স যাচাইয়ের পর প্রসেসরের পারফরম্যান্স টেস্ট করা জরুরি, কারণ এটি ডিভাইসের মূল পারফরম্যান্স নির্ধারণ করে। এর জন্য গুগলে সিনেবেঞ্চ 2024 লিখে ম্যাক্সন নামক ওয়েবসাইটে প্রবেশ করুন। এরপর সফটওয়্যারটি ডাউনলোড করার পর ডাউনলোডকৃত ফাইলটি ওপেন করে সফটওয়্যারটি রান করুন। এবার সিপিইউর পারফরম্যান্স টেস্ট করুন। মনে রাখবেন, প্রসেসর যত শক্তিশালী হবে টেস্ট তত দ্রুত শেষ হবে। দুর্বল প্রসেসরের ক্ষেত্রে সময় একটু বেশি লাগতে পারে, তবে লক্ষ্য রাখতে হবে সিপিইউ টেস্টের সময় কোনো সিস্টেম ক্র্যাশ হচ্ছে কিনা। যদি হয় তবে বুঝতে হবে ল্যাপটপ প্রসেসরে কোনো সমস্যা আছে। আর যদি টেস্ট বেশিক্ষণ সময় লাগলেও সিস্টেম ক্র্যাশ না করে সম্পন্ন করতে পারে তাহলে ধরে নেওয়া যায় প্রসেসর ঠিক আছে। ল্যাপটপের পারফরম্যান্স টেস্ট করার পর এর ডিসপ্লে টেস্ট করা অত্যন্ত জরুরি, যার মাধ্যমে ডিসপ্লেতে কোনো ডেড পিক্সেল বা কালার অ্যাকুরেসিতে কোনো সমস্যা আছে কিনা তা নিশ্চিত করা সম্ভব। এর জন্য গুগলে ডিসপ্লে টেস্ট লিখে ইজো নামক ওয়েবসাইটে প্রবেশ করার পর টেস্ট বাটনে ক্লিক করুন এবং প্রত্যেকটি টেস্ট করার মাধ্যমে ল্যাপটপের ডিসপ্লের কন্ডিশন চেক করুন। এই পরীক্ষাগুলোর মাধ্যমে ল্যাপটপের ডিসপ্লের গুণগত মান সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লে টেস্ট করার পর কিবোর্ড এবং trackpad যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা অনেক ইউজড ল্যাপটপে ত্রুটিপূর্ণ থাকে, যেগুলো টেস্ট করার জন্য গুগলে কিবোর্ড টেস্ট লিখে সার্চ করুন। এরপর কি টেস্ট নামক ওয়েবসাইটে প্রবেশের পর ল্যাপটপ কিবোর্ডের সকল কি এবং trackpad সঠিকভাবে কাজ করছে কিনা তা টেস্ট করে নিন। Used laptop কেনার সময় ল্যাপটপের স্পেক্স ও ফিজিক্যাল কন্ডিশন চেক করলেও অনেকেই এর ব্যাটারির কন্ডিশন চেক করতে ভুলে যায়। ফলে ল্যাপটপ কেনার পর দেখা যায় এর চার্জ বেশিক্ষণ টিকে না। তাই এই সমস্যা এড়ানোর জন্য ল্যাপটপের ব্যাটারি কন্ডিশন চেক করা জরুরি। এর জন্য আবারও উইন্ডোজ সার্চ বারে CMD লিখে কমান্ড প্রম্পটে প্রবেশ করুন। সেখানে power cfg/battery report কমান্ডটি লেখার পর যে লিঙ্কটি আসবে সেটি কপি করে কোনো ওয়েব ব্রাউজারে লিঙ্কটি পেস্ট করুন।
এরপর ব্যাটারি কন্ডিশন চেক করার জন্য যে সকল ইনফরমেশন দেওয়া থাকবে সেগুলোর থেকে এর ফুল চার্জ ক্যাপাসিটির মানের সাথে 100 গুণ করার পর যে মানটি পাবেন তার সাথে ডিজাইন ক্যাপাসিটির মান ভাগ করলে ব্যাটারির কন্ডিশন সম্পর্কে জানতে পারবেন। সাধারণত ইউজড ল্যাপটপের ব্যাটারি কন্ডিশন 70 থেকে 80% বা তার বেশি থাকলে ভালো, কিন্তু যদি ব্যাটারি কন্ডিশন 70%-এর নিচে হয় তাহলে সেই ল্যাপটপটি না কেনাই ভালো, কারণ সেক্ষেত্রে চার্জ বেশিক্ষণ থাকবে না এবং আপনাকে দ্রুতই ব্যাটারিটি বদলাতে হতে পারে। ইউজড ল্যাপটপে ব্যাটারির হেলথ কন্ডিশনের পাশাপাশি ল্যাপটপের সাথে যে চার্জার দেওয়া হয় সেটি অরিজিনাল কিনা তা চেক করে নেওয়া উচিত, কারণ অনেক বিক্রেতা ইউজড ল্যাপটপের সঙ্গে নকল বা ডুপ্লিকেট চার্জার দিয়ে দেয় যেগুলো দীর্ঘস্থায়ী হয় না। এছাড়া আসল চার্জারগুলো তারা বেশি লাভের আশায় আলাদাভাবে বিক্রি করে থাকে, তাই দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য অরিজিনাল চার্জার নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ ইউজড বা রিফারবিশড ল্যাপটপ কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি আছে কিনা তা দেখে নেবেন, কারণ ওয়ারেন্টি সহ ল্যাপটপ কোনো সমস্যা হলে তা সহজেই সার্ভিস করা বা পরিবর্তন করা যায়। তবে ওয়ারেন্টি না থাকলে কেনার পর পুনরায় ল্যাপটপটি ফেরত দেওয়া বা ঠিক করা বেশ কঠিন। এবার কথা বলি অ্যাপলের ম্যাকবুক নিয়ে। যদি ইউজড ম্যাকবুক কেনার কথা ভাবেন তবে এর কিবোর্ড নিয়ে একটু সতর্ক থাকবেন, যেহেতু 2020 সালের আগে অ্যাপল যে ম্যাকবুকগুলো রিলিজ করে সেগুলো দুর্বল কিবোর্ড থাকার কারণে দ্রুতই নষ্ট হয়ে যেত। তাই দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য 2020 সালের আগের মডেলগুলো ততটা ভালো না। এর জন্য ইউজড ম্যাকবুক কেনার ক্ষেত্রে 2020 সালের পর রিলিজ হওয়া অ্যাপলের M1 প্রসেসরযুক্ত ম্যাকবুক বা এর থেকে আরও উন্নত মডেল যেমন M2, M3 সিরিজের ম্যাকবুক কেনাই উত্তম। এই মডেলগুলোর ভালো পারফরম্যান্সের পাশাপাশি কিবোর্ড অনেক টেকসই হয়। এছাড়া ল্যাপটপ বাজারে কম দামের মধ্যে বেশ কিছু মডেল পাওয়া যায় যেগুলো অল্প সময় ব্যবহার বা পড়াশোনার মতো হালকা কাজের জন্য তৈরি করা হয়, যাদের মধ্যে ক্রোমবুক ল্যাপটপ বিশেষভাবে উল্লেখযোগ্য। ক্রোমবুক সাধারণত অন্যান্য ল্যাপটপের চেয়ে দামে কম হয়, কারণ এগুলো উইন্ডোজ বা ম্যাক ওএস এর পরিবর্তে গুগলের নিজস্ব ক্রোম ওএস অপারেটিং সিস্টেম ব্যবহার করে। এই অপারেটিং সিস্টেমটি মূলত ওয়েব ব্রাউজিং এবং ক্লাউড ভিত্তিক কাজের জন্য ডিজাইন করা হয়েছে। এই কারণে আমার পরামর্শ ক্রোমবুক ল্যাপটপ কেনা উচিত না, কারণ এটিতে এমন অনেক সফটওয়্যার ব্যবহার করা যায় না যা উইন্ডোজ বা ম্যাক অপারেটিং সিস্টেমের ল্যাপটপে ব্যবহার করা যায়, ফলে আপনার কাজ করার সুযোগ সীমিত হয়ে যেতে পারে। এবার মূল কথায় ফিরে আসি যে কাদের জন্য Used Laptop কেনা উচিত এবং কাদের নয়। সাধারণত বাজেট কম থাকলে ইউজড বা রিফারবিশড ল্যাপটপ কেনা উপযোগী, কিন্তু যদি আপনার নতুন ল্যাপটপ কেনার সামর্থ্য থাকে তবে নতুন ল্যাপটপ কেনাই বেস্ট, কারণ এতে ইউজড ল্যাপটপের মতো কোনো সমস্যা থাকে না এবং এটি অনেক বছর ধরে ঝামেলা ছাড়া ব্যবহার করা যায়। এছাড়া ল্যাপটপের পারফরম্যান্স যদি বেশি গুরুত্বপূর্ণ হয় তবে অবশ্যই নতুন ল্যাপটপ ইউজড ল্যাপটপের তুলনায় ভালো পারফর্ম করবে, যেহেতু এতে নতুন হার্ডওয়্যার ব্যবহার করা হয়। অবশেষে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এতটুকুই, দেখা হবে অন্য এক ভিডিওতে। আফনান আউট।